জুলাই সনদ বাস্তবায়নে যে সকল প্রক্রিয়া সম্পন্ন করা দরকার তার সবই BNP করেছে বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য Salahuddin Ahmed. বলেন, ঐকমত্য কমিশনের সাথে বিএনপির কোনো দ্বিমত নেই, আর জুলাই সনদের পাশাপাশি নির্বাচনও চায় Jamaat.
ঐকমত্য কমিশনের দ্বিতীয় দফায় রাজনৈতিক দলগুলোর সাথে তেইশ দিন ধরে চলে আলোচনা। এতে অংশ নেন ত্রিশটি দল ও জোট।
ঘটনায় আনুষ্ঠানিকভাবে আপনাদের সকলকে নিয়ে জাতীয় ঐকমত্য গ্রহণপূর্বক সবাই।
দীর্ঘ এই আলোচনায় উনিশটি বিষয়ে একমত হওয়া গেছে।
পরিবার
তবে প্রায় অর্ধেক ক্ষেত্রে আছে নোট অফ ডিসেন্ট।
পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হবে।
বেশি নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছে BNP র পক্ষ থেকে।
আমরা জানি কোনোভাবেই তারা যা হারিয়েছেন তা পূরণ করার
কয়েকদিনের মধ্যে চূড়ান্ত খসড়া পাঠানো হবে রাজনৈতিক দলগুলোর কাছে। কমিশন বলছে, সনদের বাস্তবায়নের ভার এখন রাজনৈতিক দলগুলোর ওপর।
ক্ষেত্র বিশেষে নোট অফ ডিসেন্ট থাকলেও আমরা যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে ঐকমত্য প্রতিষ্ঠার ক্ষেত্রে এক ধরনের প্রচেষ্টা সকলেরই ছিল। জাতীয় প্রয়োজনের কথা বিবেচনা করে, গুরুত্ব বিবেচনা করে আমরা যতটা দ্রুততার সঙ্গে সম্ভব সনদের পূর্ণাঙ্গ রূপটি রাজনৈতিক দলের কাছে পৌঁছে দিতে চাই।
BNP র দাবি, সনদ বাস্তবায়নে সকল প্রক্রিয়া গ্রহণ করেছে দলটি। ঐকমত্য কমিশনের সাথে বিএনপির কোনো দ্বিমত নেই বলে জানান দলের স্থায়ী কমিটির সদস্য Salahuddin Ahmed.
আমরা আটশো ছাব্বিশটি মোট প্রস্তাবের মধ্যে একান্নটি বাদে, ফিফটি ওয়ান বাদে বাকি সবগুলোতে একমত হয়েছি। একশো পনেরোটি প্রস্তাব আছে, সেখানে আমরা বিভিন্ন মতামত এবং আমাদের ভিন্ন মত সহ ওখানে একমত হয়েছি।
এদিকে Jamaat এর অবস্থান, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, এর ভিত্তিতেই হতে হবে আগামী নির্বাচন।
জুলাই গণ অভ্যুত্থানের অর্জনকে স্থায়ী, টেকসই এবং আরও সামনে এগিয়ে নিতে হলে এবং আওয়ামী সরকারের মতো ফ্যাসিস্ট শাসনের উদ্ভব যাতে না হতে পারে সেজন্য প্রথমেই প্রয়োজন মৌলিক রাষ্ট্রীয় সংস্কার। এজন্য প্রয়োজন দেশের রাজনৈতিক দলসমূহের বৃহত্তর ঐক্যমত গড়ে তোলা। জুলাই সনদ ও ঘোষণা দ্রুত বাস্তবায়ন করতে হবে। অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে।
এবং অপসারণ
দলগুলোর সাথে বিভিন্ন বিষয়ে আলোচনা একত্রিশ জুলাই শেষ করে জাতীয় ঐকমত্য কমিশন.
কর্তৃক প্রণীত আইন দ্বারা নির্ধারিত। কমিশনের নীতি নির্ধারণী ও নির্বাহী কার্যাবলী কমিশনের সংখ্যাগরিষ্ঠ সদস্যের।
Mohammad Shafiq, Channel twenty four, Dhaka.